ঘুমের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটি আমল করতেন। তিন নম্বরে আয়াতুল কুরসি পড়া। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন শয্যা গ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। চার নম্বর যে আমলটি আছে, সুরা বাকারার শেষ দুই আয়াত পড়া। কোনো ব্যক্তি ঘুমানোর আগে এ দুই আয়াত পড়লে তা তাদের গোটা রাতের নিরাপত্তার জন্য যথেষ্ট। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সুরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে তবে এটিই তার জন্য যথেষ্ট। পাঁচ নম্বর আমলটি হল সুরা মুলক পড়া। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সুরা আছে, যেটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে মাফ করে দেওয়া হয়। সেই সুরাটি হল সুরা মুলক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, প্রতি রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার আগে সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস পাঠ করে দুহাত একত্র করে তাতে ফুঁক দিতেন এবং যত দূর সম্ভব সমস্ত শরীরে হাত বোলাতেন। মাথা ও মুখ থেকে আরম্ভ করে তার দেহের সমগ্র ভাগের উপর হাত বোলাতেন। তিনি এভাবে তিনবার হাত বোলাতেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।